সুপ্রিয় মরিচ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি শরীফ রানা সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় মরিচ চাষি ভাইরা, অবশ্যই অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বিশেষ করে মরিচ চাষি ভাইদের জন্য একটি রিকোয়েস্ট, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। প্রিয় বন্ধুরা, আজকের বিষয় মরিচ গাছে আমরা ফ্লোরা কেন ব্যবহার করব এবং ফ্লোরা ব্যবহার করলে আমাদের মরিচ গাছের কি কি উপকারে আসবে সে বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। প্রিয় বন্ধুরা, মরিচ গাছ যদি তার অনুখাদ্য বা প্রোটিন ভিটামিন সম্পূর্ণভাবে না পেয়ে থাকে তাহলে কিন্তু বেশি ফলন পাওয়া যাবে না। যেমনই আমরা মানুষ শরীরে শক্তি পাইতে অবশ্যই শক্তিশালী খাবার খেতে হয়, ঠিক তেমনই মরিচ গাছেরও শক্তিশালী গাছের সঠিক মাত্রায় ফলন বৃদ্ধি পেতে হলে অবশ্যই তাকেও ভিটামিন বা অনুখাদ্য প্রোটিন জাতীয় খাবার দিতে হয়। তো প্রিয় বন্ধুরা, আজকের বিষয় ফ্লোরা। এই ফ্লোরা আমরা মরিচ গাছে কেন ব্যবহার করব। বর্তমান সিচুয়েশনে আমরা যারা মরিচ চাষ করছি, দেখা যায় বেশিরভাগ গাছেরই কিন্তু মরিচগুলো দ্রুত বড় হচ্ছে না এবং শ্বাসফুলগুলো সবচেয়ে প্রধান যে সমস্যা সেটা হচ্ছে শ্বাসফুল ঝরে পড়া, অর্থাৎ ফুল ঝরে পড়া এবং ফল আকৃতি যখন আসে, অর্থাৎ ফ্রুট সেটিং হওয়ার আগ মুহূর্তে দেখা যায় বুটা সহ কিন্তু ঝরে পড়ে যাচ্ছে। এই যে সমস্যা, আরও একটি সমস্যা হচ্ছে সেটা হলো মরিচ গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়ে যায়। এই তিনটি সমস্যা হচ্ছে মরিচের জমির বর্তমান সিচুয়েশনের সবচেয়ে বেশি। তার কারণ অতিরিক্ত বৃষ্টির কারণে গাছের গোড়া থেকে অর্থাৎ মাটির নিচ থেকে ভালোভাবে খাবার গ্রহণ করতে পারছে না, মাটিটা সবসময় ভিজে অবস্থায় রয়েছে, এই জন্য কিন্তু ভালোভাবে খাবার গ্রহণ করতে পারছে না। এই জন্য মরিচ গাছের পাতাগুলো কিন্তু সম্পূর্ণভাবে হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে এবং তার পরবর্তীতে শ্বাসফুল বা ফুল বলে থাকি সেটাও কিন্তু ঝরে পড়ে যাচ্ছে। এখন মূলত বেশি নরমে কিন্তু আমরা রাসায়নিক সার ব্যবহার করতে পারবো না, কারণ বেশি নরমে পানি থাকা অবস্থায় যদি আমরা গাছের গোড়াতে রাসায়নিক সার ব্যবহার করে থাকি তাহলে কিন্তু আমাদের গাছের জন্য বড় ধরনের একটা ক্ষতি হতে পারে। এই জন্য আমাদের কি করণীয়, গাছে ভিটামিন বা অনুখাদ্য প্রোটিন জাতীয় ওষুধ ব্যবহার করা। তার ভিতরে যেটার কথা বললাম ফ্লোরা, এই ফ্লোরাটা ব্যবহার করলে আপনার গাছের পাতা ঝরা এবং ফুল ঝরা, ফল ঝরা এইগুলো সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, একটা কথা বলি, আমি কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ওষুধের কথা বলে থাকি। দেখা যাচ্ছে একটা জিনিস আমাদেরকে মনে রাখতে হবে, আজকে আমি যে ওষুধটা খাচ্ছি একটা মানুষ হিসেবে ওই ওষুধটায় কাজ হচ্ছে না, সেম ওই ওষুধটাই অন্য ডাক্তারের কাছে ওই গ্রুপেরই কিন্তু অন্য কোম্পানির ওষুধটা আমি যখন খাচ্ছি, আমি আল্লাহর রহমতে দেখা যাচ্ছে আমি সুস্থ হয়ে যাচ্ছি।
এই জন্য অনেক ধরনের ওষুধের কথাই বলি, অনেকেই বলতে পারেন যে আপনি এটা বলেন ওটাও বলেন, তাহলে আমরা কোনটা ব্যবহার করব। অনেকেই অনেক ধরনের ওষুধ যারা দিয়ে ব্যর্থ হচ্ছেন তাদের জন্য বলি আপনারা ফ্লোরা ব্যবহার করেন। এই ফ্লোরাটা মরিচ গাছে ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনার মরিচের ফুল ঝরা যখন বন্ধ হয়ে যাবে অটোমেটিকলি কিন্তু আপনার গাছে মরিচ ধরতে বাধ্য হবে। এই ফুলটা ঝরা বন্ধ হলেই কিন্তু সম্পূর্ণ ফুল যদি টিকে যায়, অর্থাৎ ফুলটা যখন শেষ হয়ে ফুড সেটিংটা শুরু হয়ে যায়, এই পর্যন্ত যদি আপনি টিকিয়ে রাখতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার মরিচ গাছের বাম্পার ফলন পাবেন। প্রিয় বন্ধুরা, তবে একটা জিনিস বলি, সেটা হচ্ছিল এই ওষুধটার যে সাবধানতা রয়েছে, এই ফ্লোরা আপনারা রোদে কিন্তু ব্যবহার করতে পারবেন না। সকালে দেখবেন মেঘলা যদি আকাশ থাকে তাহলে ব্যবহার করার দরকার নেই। সিচুয়েশন বুঝে আপনি পরিবেশ সিচুয়েশন বুঝে যদি মনে করেন বৃষ্টি হতে পারে তাহলে আপনি ওই দিন ব্যবহার করবেন না। যদি দেখেন যে না ভালো আজকের আবহাওয়াটা ভালো আছে তাহলে আপনি ব্যবহার করবেন, তা নাহলে বিকালবেলা ব্যবহার করবেন। প্রখর রোদে ব্যবহার করলে ভালো রেজাল্ট আপনি পাবেন না। তো প্রিয় বন্ধুরা, প্রয়োগ মাত্রাটা আপনাদেরকে বলে দিচ্ছি, প্রতি 16 লিটার পানিতে 33 মিলি করে, প্রতি 16 লিটার পানিতে 33 মিলি করে দিয়ে সুন্দর করে আপনার গাছকে ভিজিয়ে দেবেন। ইনশাল্লাহ আপনার মরিচ গাছের ফুল ফল পাতা ঝরা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাবে, গাছের গ্রোথ ঠিক থাকবে, পাতাগুলো সবুজ হবে এবং মরিচগুলো দ্রুত বড় হবে। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন আছেন অবশ্যই অবশ্যই ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নিত্য নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল, আপনারাও আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।